ফের ত্রিপুরা আবারও উত্তপ্ত। আপনারা দেখতে পাচ্ছেন, হিংসার রাজনীতি কিন্তু ত্রিপুরাতে কমছেই না। ক্রমশ বিরোধী বনাম শাসক দল, এবার জোট টক্করে প্রতিবাদ চলছে। শাসক দলের বাইক বাহিনীকে হুঁশিয়ারি দিচ্ছেন কংগ্রেসের কর্মী সমর্থকগণ। উদয়পুরে, একেবারে উদয়পুর থেকে যে আমরা খবরের আপডেট পাচ্ছি, কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফের সুদীপ রায় বর্মনের অনুগামী কংগ্রেস সমর্থকদের আন্দোলন আরও জোরালো হচ্ছে। এদিন ত্রিপুরা রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে। কংগ্রেস নেতার ওপর ব্যক্তিগত কুরুচিকর আক্রমণের প্রতিবাদে থানাতে মামলা দায়ের করল কংগ্রেস নেতৃত্ব। এছাড়াও আগরতলায় ত্রিপুরা রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে। জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল তিনি জানিয়েছেন, এই রাজ্যে মানুষের বেঁচে থাকার অধিকারও নেই। পুলিশ প্রশাসন যারা বিজেপির সমর্থক, তারাও কিন্তু ভয় পাচ্ছে যে আগামী দিন বেঁচে থাকতে পারবে কি পারবে না। প্রকাশ্যেই বাইক বাহিনীর দাপাদাপি চলছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। প্রতিবাদ, এই প্রতিবাদে কতটা আকর্ষণীয় এক নজরে দেখবে শাসক দলের স্বয়ং মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা, এটাই শুধু দেখার একটা বিষয়। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই শুধু একটা দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি, দর্শক বন্ধুগণ। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় কবে ফিরবে শান্তি? আর এই শান্তি ফিরতে ফিরতেই 8 থেকে 80 সকলের মুখেই একটাই হাসি যে শান্তি সুষ্ঠু পরিবেশে রাজ্যটা চলুক বা থাকুক। স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যক্তিগত আক্রমণে সুদীপ রায় বর্মনকে, কংগ্রেসের বিধায়ককে তার পাল্টা চ্যালেঞ্জ দিচ্ছেন সুদীপ রায় বর্মনের অনুগামী কংগ্রেস সমর্থকগণ। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব আপডেট আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। এদিন উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল তিনি বিভিন্ন এলাকায় গোমতী, বাগমা, এছাড়াও মাথাবাড়ি বিভিন্ন এলাকাতে কিন্তু প্রতিবাদ সভা কিন্তু চলছে। কিন্তু এটা রাজনৈতিক মহলে যে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু এটাই শুধু দেখার একটা বিষয় বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় কতটা শান্তি নির্বিঘ্নে জনগণ বসবাস করবে সেটার উপরেও নির্ভরশীল হতে পারে বলে এমনটাই রাজনৈতিক মহলের ধারণা। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যেটা মানুষের যে একটা আদর্শ প্রেমিক, সেটা কতটা উজ্জীবিত হবে, ত্রিপুরা রাজ্য জুড়ে কিন্তু আন্দোলন প্রতিবাদ, আর এই প্রতিবাদের আঁচ কিন্তু দেখা যাচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। লিখিতভাবে অভিযোগ করানো হয়েছে প্রশাসনের কাছে। তাই প্রশাসন কতটা নির্বিঘ্নে দোষীদের গ্রেপ্তার করবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই শুধু একটা দেখার বিষয় যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় BJP versus congress কতটা টেক্কা দিতে পারে, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এখন হাওয়া চেঞ্জ, কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে, এটা একটা সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। দর্শক বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর এই চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে এদিন পাশাপাশি দলের মন্ত্রী বিধায়ক নেতাদের যে কুরুচিকর মন্তব্যই রাজনৈতিক মহলে শোরগোল হচ্ছে। এদিন মাতাবাড়ি, উদয়পুর এবং বাগমা বিধানসভায় বিভিন্ন কার্যত থানাতে অভিযোগ জানানো হয়। তবে লিখিতভাবে আগরতলায় মেন প্রশাসনের হেড কোয়ার্টার আমরা বলতে পারি, সেখানে অভিযোগ জানানো হয়েছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য একটা খোশ মেজাজ বা একটা আকর্ষণীয় প্রভাব, সেটা একটা দেখার একটা বিষয় থাকে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ, তাহলে কার্যত আপনারা সেই পর্ব বা সেই পর্যালোচনাটা জানতে পারবেন, সঠিক মর্যাদা মানে সঠিক সময়ের কথা ভাবনা চিন্তা। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উদয়পুরে কিন্তু রাজনৈতিক পারদ গরম, নরম কেউ নয়, একেবারে পারদ গরম বলা যেতে পারে। কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব খবর পেছনেই কতটা থাকে নির্বিঘ্নে সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে উদয়পুরে কংগ্রেসের আন্দোলন আরও জোরালো হচ্ছে, সেটা কিন্তু একই সঙ্গে যদি প্রতিভামুখী মিছিল যদি হয়, তাহলে জনগণের যে প্রতিবাদে জনরোষ, সেটাই উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পালই ভালো করে বিষয়টি ব্যাখ্যা দিতে পারবেন। সেটার উপরে নির্ভরশীল এবং এই পর্যালোচনা বা এই মর্মে আমরা দেখতে পাচ্ছি যে শাসক দলের বিধায়ক, মন্ত্রী এবং সাংসদরা কুরুচিকর মন্তব্যই জেরে সেটাই এখন মুখোমুখি হাড্ডাহাড্ডি প্রতিবাদ চলছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে এই বিষয়ে উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি বর্তমানে, সেটাই শুধু সময়ের অপেক্ষা, সেটাই এখন দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই যদি তাই হয়, তাহলে রাজনৈতিক সমীকরণগুলো কি হতে পারে? তাই বন্ধুর অনুগামী সুদীপ রায় বর্মন, কংগ্রেস সমর্থক অনুগামীরা আন্দোলনে প্রতিবাদে সরব হয়েছে। জোর টক্কর লড়াই কিন্তু বিজেপি ভার্সেস কংগ্রেস। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এমনটাই চিত্র সামাজিক মাধ্যমে কিন্তু দেখার একটা বিষয় রয়েছে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয়ই শুনতে পারবেন। কিন্তু তার আগে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিজেপি ও কংগ্রেস মুখোমুখি পাল্টা চ্যালেঞ্জ, কিন্তু রাজনৈতিক মহলে সেটাই এখন দেখার বিষয়। কংগ্রেসের আন্দোলন আগরতলায়, উদয়পুরে।